Good morning sir.
কিরে, সব স্কুলে এসেছিস তো?
হ্যাঁ স্যার।
পড়াশোনা ভালোভাবে করে এসেছিস তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, দেখছি আজ পড়াশোনা কিরকম করছিস, প্রশ্ন ধরলেই বোঝা যাবে। আচ্ছা ঠিক আছে, বলতো নাসির, আকবর কবে জন্মগ্রহণ করেছিল?
হ্যাঁ স্যার, এটা তো বইয়েই নাই।
কে বলেছে বইয়ে নাই? এই যে আকবরের নামের পাশে লেখা আছে ওর জন্ম তারিখ হলো 1542 আর মৃত্যু তারিখ হলো 1605।
ও, ওটা জন্ম মৃত্যু তারিখ? আমি তো ভাবছিলাম ওটা আকবরের ফোন নাম্বার, তাই তো বলি এতবার কল করার পর রং নাম্বার কেন বলে।
ও তুমি এই পড়া পড়েছো, ঠিক আছে বাদ দে। এই বলতো, নদী, পানি আর বাতাসের মধ্যে যে কোনো একটার ওপরে 30 লাইন রচনা লেখো। এই এই তোরা মারামারি করছিস কেন রে?
স্যার আমার চকলেট গাড়ি আছে।
এ তো আর সহ্য করা গেল না রে, চুপচাপ বস। এই তুই বল।
কি বলছেন স্যার, আমি তো কাগজ ছাড়া অন্য কিছুর ওপর লিখতেই পারি না।
একে লিয়ে তো আর পারা গেল না। এই শাকিল তুই বল, পানিতে বাস করে এমন 5টি প্রাণীর নাম বল।
পানিতে বাস করে এমন পাঁচটি ব্যাঙ।
আর চারটে?
আচ্ছা, ব্যাঙের বাবা, ব্যাঙের মা, ব্যাঙের বোন আর ব্যাঙের দুলাভাই।
চুপ বদমাশেরা, যেটা বলবো সেটা ভালো মতো উত্তর দিবি। বলো, খিদে লেগেছে ভাত দাও, এটা কি ধরনের বাক্য হবে?
এটা অনুরোধমূলক বাক্য স্যার।
কি বললি এটা?
এটা প্রশ্নমূলক বাক্য স্যার।
এখানে বেয়াদবি করবি না।
এটা উপদেশমূলক বাক্য স্যার।
থাম, থামা এসব।
এটা আদেশমূলক বাক্য স্যার।
তুই একটা অসভ্য ছেলে,
এটা মন্তব্যমূলক বাক্য স্যার।
ক্লাস থেকে বের হয়ে যা।
এটা নির্দেশমূলক বাক্য স্যার।
কি রকম ছেলে রে বাবা।
এটা বিষয়মূলক বাক্য স্যার।
হ্যাঁ প্রভু, এই ছেলেটাকে ক্ষমা করে দাও, আমাকে পাগল বানিয়ে ছাড়লো।
এটা প্রার্থনামূলক বাক্য স্যার।
আমি ক্লাস থেকে বের হয়েই গেলাম।
এটা আনন্দমূলক বাক্য স্যার।
তো বন্ধুরা, আমরা ফার্স্ট টাইম কমেডি ভিডিওর উপর ট্রাই করলাম, তো জানি না কতটুকু আমরা তোমাদেরকে ভালো দিতে পেরেছি বা ভালো কিছু করতে পেরেছি, তবে আমরা চেষ্টা করলাম, প্রাণপণে চেষ্টা করেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব যা যা লাগে করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।